আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেক দিন ধরে আসলে ভাবছিলাম যে শ্যালো মেশিনে গোসল করব। তো এখন আসলে শ্যালো পাওয়া যায় না, শ্যালো মেশিনে তেমন একটা দেখা যায় না মাঠে, এখন সবই ইলেকট্রিক পাম্প হয়ে গেছে। তো আমরা এসেছি এখানে গোসল করার জন্য। আমি প্রায় প্রায় পনেরো বিশ বছর পরে আজকে এখানে এসেছি গোসল করার জন্য। সামনে প্রচুর রৌদ্র, যে কারণে আসলে তাকানোর একটু অসুবিধা হচ্ছে। তো চলুন আমরা আজকে ইলেকট্রিক পাম্পে গোসল করব, দেখাই। অনেক মজা, খুবই ঠান্ডা পানি। এই রোদ্রে একেবারে প্রাণটা জুড়িয়ে গেল এই পানিতে গোসল করে, অনেক মজা। এটা আমাদের বাড়ির পাশেই একেবারে এই যে ধান চাষ হচ্ছে এই ইলেকট্রিক পাম্পে করে।
ঠিক আছে,
এই যে আমাদের রাতুল আর মারুফ গোসল করতেছে মোটরের পানিতে।
কি হয়েছে?
এই তোমাদের পানিতে মোটরে পানিতে গোসল করে ফিল কি?
সেই রকম ফিল, ঠান্ডা ঠান্ডা কুল কুল,
অনেকদিন পরে পানিতে গোসল করতে পেরে তোমাদের কেমন লাগছে?
খুব মজা,
সুন্দর ফিল। করিস না দাদু।
এই পাশে মাঠ, কয়েকটা গ্রামের মাঝখানে আমাদের এই মাঠটা। এই যে পানি যাচ্ছে এই দিক দিয়ে।
আয়।